সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, ধীরে ধীরে গড়ে ওঠা সম্পর্ক আর সেই টানেই শুধু চীন থেকে ভোলায় ছুটে আসা এক তরুণ, এমনই একটি ঘটনা সম্প্রতি আলোচনায় এসেছে ভোলার সদর উপজেলার দ্বীপপুর ইউনিয়নে। অসুস্থ প্রেমিকার জন্য প্রয়োজনীয় ওষুধ নিয়ে দেশে আসেন লুসাও নামের এক চীনা যুবক। পরিকল্পনা ছিল বাংলাদেশে এসে বিয়ের আনুষ্ঠানিকতাও সম্পন্ন করবেন। তবে গ্রামে চীনা নাগরিকের উপস্থিতি টের পেয়ে স্থানীয় প্রশাসন তাকে থানায় নিয়ে গিয়ে কাগজপত্র যাচাই করে। জানা যায়, ফেরদৌসি ও লুসাও এই দুই তরুণ তরুণীর পরিচয় এক বছর আগে একটি অনলাইন অ্যাপের মাধ্যমে। ধীরে ধীরে তাদের যোগাযোগ নিয়মিত হতে থাকে এবং সেই পরিচয় রূপ নেয় প্রেমে। ফেরদৌসির পরিবার পুরো বিষয়টি জানলেও বিয়ের সিদ্ধান্ত তারা একটু সময় নিয়ে নিতে চেয়েছিলেন। এদিকে লুসাও বারবার ফেরদৌসিকে বিয়ের কথা জানান। সবকিছু ঠিকঠাক থাকলেও ফেরদৌসি অসুস্থ হয়ে পড়লে লুসাও আর অপেক্ষা করতে পারেননি। প্রেমিকার অসুস্থতার খবর পাওয়ার পর তিনি নির্ধারিত সময়ের আগেই বাংলাদেশে চলে আসেন। তার সঙ্গে থাকে ওষুধ, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এবং বিয়ের জন্য প্রয়োজনীয় নথিপত্র। ঢাকায় নেমে সরাসরি ভোলায় ফেরদৌসির বাড়িতে চলে আসেন তিনি। তবে বিদেশি নাগরিকের আগমন খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে তৈরি হয় ভিড়। স্থানীয় চৌকিদারের মাধ্যমে খবর পেয়ে পুলিশ তাদের থানায় ডেকে পাঠায়। পুলিশ কাগজপত্র যাচাই করে দেখে লুসাও বৈধ কাগজপত্র নিয়ে বাংলাদেশে এসেছেন। ফেরদৌসির পরিবারের সঙ্গেও কথা বলে পরিস্থিতি বুঝে পুলিশ আবার তাদের বাড়িতে ফিরতে অনুমতি দেয়। থানায় নিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে লুসাও বিব্রতবোধ করলেও পরিবার ও স্থানীয়দের সহযোগিতায় সমস্যার সমাধান হয়। ফেরদৌসি জানান, এক বছরের সম্পর্কের পর আমরা বিয়ের সিদ্ধান্ত নিই। আমি অসুস্থ শুনে ও আমার জন্য চিন্তা করতে করতে আগেই চলে আসে, ওষুধও সঙ্গে করে এনেছে। তিনি আরও বলেন, ওর আচরণ, যত্ন ও দায়িত্ববোধ আমাকে আরও আশ্বস্ত করেছে। চীনা যুবক লুসাও পেশায় ঠিকাদার ও ব্যবসায়ী। নিজের পরিবারেও তিনি বিয়ের অনুমতি নিয়ে বাংলাদেশে আসেন। ফেরদৌসির পরিবারও বিষয়টি মেনে নিয়েছে। যদিও বিদেশে বিয়ে করে মেয়েরা বিপদে পড়ার নানা খবর দেখে তারা কিছুটা শঙ্কায় ছিলেন, তবু লুসাওয়ের আন্তরিকতা তাদের আস্থা দিয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে ইসলামী শরীয়ত অনুযায়ী 10 লাখ টাকা দেনমোহর ধার্য করে লুসাও ফেরদৌসিকে বিয়ে করেন। বর্তমানে তারা ফেরদৌসির পরিবারের সঙ্গে বসবাস করছেন। তবে গ্রামে তাদের দেখতে আসা মানুষের ভিড় লুসাওকে কিছুটা বিড়ম্বনায় ফেলেছে। তিনি এমন ভিড়ের মাঝে অভ্যস্ত নন বলে জানান। অতিরিক্ত ভিড় ও ক্লান্তিতে ইতিমধ্যেই তিনি হালকা জ্বরে পড়েছেন। ফেরদৌসির পরিবারের সদস্যরা জানান, তিনি খুব শান্ত স্বভাবের ছেলে। আমরা যা খাই তিনি আমাদের সঙ্গে তাই খান। মেয়েটা ইসলামী রীতিতে বিয়ে করেছে, এটাতেই আমরা স্বস্তি পাই। স্থানীয়রাও ঘটনাটি নিয়ে কৌতূহলী হলেও সামগ্রিকভাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। চীনে ফিরে গিয়ে ফেরদৌসিকে নিরাপদে এবং স্বাভাবিক জীবনে রাখতে পারবেন কিনা পরিবারের মনে এই প্রশ্ন থাকলেও তারা সৃষ্টিকর্তার উপর ভরসা রাখছেন। অন্যদিকে লুসাও জানিয়েছেন, ফেরদৌসি চাইলে ভবিষ্যতে আবার বাংলাদেশে এনে বসবাসের ব্যবস্থাও করবেন। ফেসবুক থেকে শুরু হওয়া এই সম্পর্ক এখন বিয়ের মাধ্যমে নতুন অধ্যায়ে পৌঁছেছে। অসুস্থ প্রেমিকার জন্য ওষুধ হাতে এক চীনা যুবকের এমন পথচলা স্থানীয়দের মাঝেও একটি ব্যতিক্রমী গল্প হয়ে ছড়িয়ে পড়ছে।